আর জি কর মেডিকেল হাসপাতাল কাণ্ডের প্রতিবাদে শুক্রবার কুলটির বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দারের নেতৃত্বে সীতারামপুর কুমারডিও প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে নেওয়া হলো অবস্থান বিক্ষোভ কর্মসূচি। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, যার মাথায় এরা এমপি ইলেকশন অভিষেক ব্যানার্জির মাথায় দেয়। আমি বলতে চাই, ও নেতা কোথায়? ও নেতা কোথায়? ও কেন কলকাতায় নেমে প্রতিবাদ করছে না? এর তারা ধর্ণা মঞ্চ করেছে। আপনি দেখেছেন কুলটি বিধানসভার মধ্যে বারাকারে তৃণমূল কংগ্রেস একটা র্যালি করেছে। ওদের নিজের নেতা, ওদের নিজের নেতা বুঝতে পারছে না কি র্যালি আমরা কি জন্য করছি, রেপের সমর্থন করার জন্য করছি। আজকে ও মহিলা আপনার বিরোধে পড়ে আছে, 14 আগস্টে আমরা রাত্রে 12টার সময় দেখেছি ক্যান্ডেল নিয়ে we want justice এর ব্যানার নিয়ে আমাদের বোনরা মারা গেছিল। ডাক্তারের প্রতিবাদে আমরা রোডে আছি। আর মুখ্যমন্ত্রী জবাব দাও, কেন এটা হয়েছে? যখন আপনার পুলিশ কমিশনার ওখানে গোয়েল সাহেব গেছে তো বলেছে এটা আনন্যাচারাল ডেথ, এটা সুসাইড হতে পারে। একটা মহিলা, যে মহিলার উপর 157 পাওয়া গেছে, এর মানে হলো 10 জনের বেশি ওর রেপ করেছে। 18টা ওর 18টা বোন ভাঙা আছে হয়েছে। যখন এরকম কোনো ঘটনা হয়, ওটা দুটা পোস্টমর্টম হয়, ঘটনাটা তো যাচাই করতে হবে। আরে বাঙালের বেটি তোমার রক্ত আমাদের ভাষণ এর আগে ডক্টর সাহেব দেবে।
দফা এক দাবি এক, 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 দাবি এক।
দেখুন এদিন কি প্রতিক্রিয়া দিলেন এই কর্মসূচির প্রধান উপদেষ্টা।
কর্মসূচি পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল হসপিটালের সামনে গ্রামের মধ্যে পশ্চিমবাংলার মানুষকে জাগৃত করা। যে অবস্থা পশ্চিমবাংলায় আছে সে মুখ্যমন্ত্রীকে আর রাখা যাবে না, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আর কুলটিতে আমরা মেডিকেল কর্মীকে পূর্ণরূপে সুরক্ষা দেব, আমরা সব সময় পাশে আছি। প্যারামেডিক্যাল, মেডিকেল, নার্সিং স্টাফ, তাদের সবারই আমরা সুরক্ষার ব্যবস্থা করব। পশ্চিমবাংলার পুলিশের তো আপনি চেহারা কলকাতায় দেখলেন, বিনীত গোয়েল সিপি থেকে আরম্ভ করে ওখানকার সুপারিনটেন্ডেন্ট মিস্টার ঘোষ, সবাই যুক্ত।
কার ডকেতরানির নেতৃত্বে, মমতা ব্যানার্জির নেতৃত্বে এই সমস্ত কাণ্ড হচ্ছে। সমস্ত যে ইনভেস্টিগেশন করার জন্য যে যে জিনিসের দরকার সমস্ত শেষ করে দিয়েছে। ভ্যাংচুর করে আর জি কর মেডিকেল কলেজকে শেষ করে দিয়েছে। তিনতলায় যেখানে ঘটনা হয়েছিল সে হলের বগলে কনস্ট্রাকশনের কাজ চলছে। এটাই তো এভিডেন্স শেষ করার মানে ব্যাপক একটা চক্রান্ত। কাকে বাঁচাতে চেয়েছেন দিদি? মুখ্যমন্ত্রী কাকে বাঁচাতে চেয়েছেন বলুন? এদেরকে ধরে তোতার মতন রটাতে হবে, এদের ঘাড় ধরে এদেরকে চিকিৎসা করতে হবে। বিনীত গোয়েল, মিস্টার ঘোষ দুজনকেই নিয়ে কাস্টাডিতে নিয়ে ওদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে। আজ এই কর্মসূচির লোককে জাগরুক করা আর মমতা ব্যানার্জি ত্যাগপত্র।
কুলটি থেকে 24 ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের report. PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।